জীবনের ভুলগুলি যদি একটিবার শোধরানো যেত, তাহলে প্রথমে আমি আমার মনটাকে ফিরে চাইতাম। খুব জানতে ইচ্ছে করে, কেউ কি আমার অজান্তে আমাকে খোঁজে? কেউ কি আমার মনের না বলা শব্দগুলোর ভাষা বোঝে? আমরা সবাই মিথ্যাবাদী, ভালো না থাকলেও বলি ভালো আছে। সবাই ভালো থাকুক, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া। আর এই কারণেই হয়তো আমাকে বারে বারে কষ্ট পেতে হয়। কষ্টের সময় সবাই আপনাকে মনে করলেও সুখের সময় কেউ আপনাকে কাছে রাখবে না। প্রেম ভালোবাসা সত্যবাদীদের জন্য নয়, কারণ এখানে অন্যকে খুশি করতে হলে প্রতিনিয়ত মিথ্যা বলে যেতে হয়। নিজেকে ভালো রাখতে হলে অন্যকে কষ্ট দিন, আর অন্যকে ভালো রাখতে হলে নিজে কষ্ট করুন। সবার মনে আবেগ কাজ করে না, যাদের মনে আবেগ বেশি তারাই বেশি কষ্ট পায়।